আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম লাল শাক চাষ সম্পর্কে। জমিতে বা ছাদ বাগানে কিভাবে মাত্র ২১ দিনে আপনি লাল শাক চাষ করবেন, আশা করছি আজকের ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লাল শাক চাষের জন্য উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। জমিতে শুধুমাত্র জৈব সারের মাধ্যমে কিন্তু আমরা সহজেই লাল শাক চাষ করতে পারি। প্রতি শতক জমিতে আমরা ৩০ থেকে ৪০ কেজি পরিমাণে শুকনো গোবর সার জমিতে ছিটিয়ে দেব। কাঁচা গোবর হলে ৫ থেকে ৭ দিন এগুলা শুকিয়ে দেওয়ার পরপরই আবার জমিতে আপনারা ২ থেকে ৩টি চাষ এবং ২টি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জুরজুরা করে নিতে হবে। লাল শাক সাধারণত জমিতে দুইটা পদ্ধতিতে চাষ করা যায়। চিটিয়ে আবার সারি তৈরির মাধ্যমে কিন্তু লাল শাক চাষ করতে পারি। জমিতে লাল শাক বীজ বপনের ক্ষেত্রে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে, অর্থাৎ বাজার থেকে আমরা যেসব বীজ কিনে আনব, বীজগুলার সাথে ১ ভাগ বীজ এবং ৯ ভাগ বালি অথবা ছাইয়ের সাথে বীজগুলা মিশ্রিত করে নেব। এতে করে জমিতে সম পরিমাণে বীজ ছিটিয়ে পড়বে, এক জায়গায় আর চারা গজাবে না। বাজারে আমরা বিভিন্ন ধরনের লাল শাকের বীজ কিনতে পেয়ে যাই, যেমন আলতাপেটি বীজ, রক্তলাল, বাড়ি লাল শাক এক, ললিতা, রক্তরাঙ্গা, পিঙ্কি কুইন, রক্তজবা ইত্যাদি জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। লাল শাক সবার কাছে প্রিয় একটা পুষ্টিকর শাক। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। সারা বছরই আমাদের দেশে এই শাকটা চাষ করা যায়। বাংলা ভাদ্র থেকে মাঘ মাস পর্যন্ত যে কোনো সময় আমরা লাল শাকের বীজ জমিতে বুনে দিতে পারি। শতকে যদি লাল শাকের বীজ বুনি তাহলে ১৫০ গ্রাম বীজের প্রয়োজন হবে এবং হেক্টর প্রতি ২ কেজি বীজের প্রয়োজন হবে। বীজগুলা জমিতে ছিটিয়ে দেওয়ার পরপরই আমরা যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে খুঁড়ে দেব এবং জমির মাটিগুলা সমান করে রাখবো, যাতে করে কোনো জায়গায় পানি জমে না থাকে। জমিতে লাল শাকের বীজ ছিটিয়ে দেওয়ার ২ থেকে ৩ দিন পর আপনারা এভাবে জমির মাটিগুলা ভিজিয়ে দেবেন। দেখবেন ৪ থেকে ৫ দিনের মধ্যে লাল শাকের বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম হয়ে যাবে। লাল শাকের চারাগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনারা জমিতে যেসব আগাছা জন্মাবে সেগুলা আগাছা জমি থেকে তুলে ফেলবেন এবং যেসব জায়গায় ঘন চারা রয়েছে সেগুলা পাতলাকরণের ব্যবস্থা করে দেবেন। জমিতে লাল শাকের দ্রুত ফলন পেতে আমরা যে পরিচর্যাটা করতে পারি, অর্থাৎ আমরা যদি চারা গাছের বয়স ১২ থেকে ১৫ দিন হয় তখন আমরা বিকেলবেলা প্রতি শতক জমিতে ৩০০ গ্রাম ইউরিয়া সার ছিটিয়ে দেব। হেক্টর প্রতি যদি চাষ করি তাহলে এই সময়টাতে ৫০ কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেব। দেখবেন এই সার প্রয়োগের ১০ থেকে ১২ দিনের মধ্যেই আপনি জমি থেকে লাল শাক সংরক্ষণ করতে পারবেন। আর সার প্রয়োগের আগে অথবা পরে আপনারা চারা গাছের গোড়ায় যত ধরনের আগাছা জন্মাবে সব ধরনের আগাছা তুলে ফেলবেন। এছাড়া চারা গাছের গোড়ার দিকের মাটিগুলা যদি চটা বেঁধে যায় সেগুলা অবশ্যই ভেঙে দেবেন। প্রতি বর্গ কিলোমিটারে আমরা যদি চিটিয়ে চাষ করি তাহলে 100 থেকে 150টি চারা রাখবেন। আর সারিতে যদি চাষ করি তাহলে 5 সেন্টিমিটার দূর দূর চারাগুলা রেখে বাকি চারাগুলো আপনারা তুলে ফেলবেন। লাল শাক গাছের মধ্যে পাতায় দাগ রোগ অন্যতম একটা সমস্যা। এই রোগটা দেখা দিলে পাতায় হলুদ রঙের দাগ পড়ে, যা আস্তে আস্তে সাদা হয়ে যায়। এই রোগটা সাধারণত বাতাসের মাধ্যমে ছড়িয়ে থাকে। তো যদি আপনার চারা গাছের মধ্যে এই সমস্যাটা দেখা দেয় তাহলে ডাইথেন M45 বা আপনারা রোবলান প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে প্রতি সপ্তাহে একদিন স্প্রে করে দেবেন, অথবা জমিতে ছাই ছিটিয়ে দিতে পারেন। 25 থেকে 30 দিনের মধ্যেই কিন্তু আমরা জমি থেকে লাল শাক সংরক্ষণ করতে পারি। সঠিকভাবে পরিচর্যা করলে আমরা 30 থেকে 40 কেজি শতকে এবং হেক্টর প্রতি আমরা 5 থেকে 6 টন ফসল সংরক্ষণ করতে পারবো। এছাড়া খুব সহজে কিন্তু আমরা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে অল্প কয়েকটা বীজ আমরা যে কোনো পাত্রের মধ্যে ছিটিয়ে দিয়েও কিন্তু লাল শাক চাষ করে আমাদের ঘরের চাহিদা পূরণ করতে পারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।